কদর যেন মিস না হয় একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ নাকি খালি রমজানের শেষ দশকের বেজর রাতগুলোকে কদর হিসেবে তালাশ করো রমজানের সবচেয়ে দামি সময় বিষ্ণী বলেন মান হরিমা ফকদ হরিম যে কদর মিস করলো সে সব মিস করলো হি ইজ লুজার আচ্ছা বলেন এই বরকতের মাসে আমরা কি লুজার হতে চাই না গেইনার হতে চাই এনা অ্যাঞ্জাল্না হুফিলাই কাদের ওয়ামা দা র কমালাইজুল কাদ্র লাইলাজুল কাদের হাই রোম মিন আলফি শাহর পরান আল্লাহ একবার লাইলাতুল কদরি খাইরুম মিন আলফি সাহার হাজার মাসের চেয়েও সেরা এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তিরাশি বছর চার মাস টানা এবাদত করলে যেই সাব কদরের রাতে আবাদত করলে অতটুকু সওয়াব আপনি পাবেন আল্লাহ সেটা বলে নাই আল্লাহ বলে তার চাইতো বেশি সাওয়াব দিয়ে আপনার আমলনামা নামা ভরে দিবে কে কদর যেন মিস না হয় একুশ তেইশ পঁচিশ 27 29 নাকি খালি 27 না ফালতামিসু ফিল আশরিল আواخر ফিল মিনাল ভিত্রী রমজানের শেষ দশকের বেজর রাতগুলোকে কদর হিসেবে তালাশ করো আল্লাহর হাবিব সা শেষ 10 দিন টানা ইবাদত করতেন টানা ইবাদত ইদা জাআল আশরু আহইয়াল লাইলা আইকাজা আহলা ওয়াজদ্দা ওয়া শদ্দা আল সারা রাত জেগে এবাদতের নজির নবজির নাই শুধু রমজানের শেষ দশক ছাড়া সুবহানাল্লাহ বলেন নিজেও ঘুমাতেন না ফাতেমা রাদি আল্লাহ চালানহু আলী রাদি আল্লাহ চালানহু কাউকে ঘুমাতে দিতেন না সবাইকে জাগিয়ে তুলতেন আমরা সারা রাত জেগে আবাদত করবো রাজি আছেন তো কদর যেন আমাদের মিস না হয় আজকে থেকেই ক্যালেন্ডারে মার্ক করে রাখেন সব কাজ পেছনে ফেলে সব ব্যস্ততাকে পেছনে ফেলে এবাদতের জন্য আমরা প্রস্তুত থাকবো কদরের রাতে কোনোভাবে কদর যেন আমাদের মিস না হয় ইনশাআল্লাহ বলেন তো সবাই